দেশে অসংগঠিত ক্ষেত্রের সঙ্গে যুক্ত গিগ কর্মী গোষ্ঠীর সংখ্যা দু হাজার চব্বিশ পঁচিশে এক কোটি থেকে বেড়ে দু হাজার উনত্রিশ তিরিশে দু কোটি পঁয়ত্রিশ লক্ষে দাঁড়াবে। একটি প্রতিবেদন। কেন্দ্রীয় শ্রম ও কর্মসংস্থান মন্ত্রকের ই শ্রম পোর্টালে অসংগঠিত শ্রমিকদের নাম নথিভুক্তিকরণে যে তিনটি রাজ্য প্রথম সারিতে জায়গা করে নিয়েছে, পশ্চিমবঙ্গ তার অন্যতম। এই পোর্টালে নাম লেখানোর অর্থ প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনায় নিখরচায় বাৎসরিক পাঁচ লক্ষ টাকা পর্যন্ত চিকিৎসার সুযোগ, দুর্ঘটনাজনিত বীমা সহ নানা সুবিধা। অনলাইন ডেলিভারির সঙ্গে যুক্ত বিভিন্ন সংস্থা তাদের কর্মীদের নাম ই শ্রম পোর্টালে যুক্ত করেছে, জানালেন অনলাইন ডেলিভারির সঙ্গে যুক্ত এক কর্মী।
ই শ্রমের তরফ থেকে আমাদের ব্লিঙ্কিট ব্লিঙ্কিট যা যেরকম কোম্পানি আছে, এছাড়া র্যাপিডো আছে, ওলা, উবের, সমস্ত কোম্পানি যারা এরা আছে, তারা নিজেদের অ্যাপে এই পোর্টালটা দিয়ে রাখছে যে আপনি এভাবে ই শ্রম থেকে নিজের কার্ডটাকে এ করে নিন, এতে আপনার সুবিধা আছে। যেটা ফার্স্ট আমাদের যেটা দেওয়া হয় সেটা হচ্ছে যে পাঁচ লাখ টাকার মতো একটা ইন্স্যুরেন্স আছে, হ্যাঁ হ্যাঁ ওটার ব্যাপারে আছে।
প্রধানমন্ত্রী জন আরোগ্য
আর আমাদের ওই যেটা প্রধানমন্ত্রী স্বাস্থ্যসাথী যেটা আমাদের বেঙ্গলে আছে, প্রধানমন্ত্রী যেটা স্বাস্থ্যের জন্য দিয়েছে সেটাও আমাদের এর মধ্যে অ্যাড হয়ে যাচ্ছে।
অ্যাক্সিডেন্টাল বেনিফিট।
কিন্তু যেটা আমরা আমার যেটা জানা আছে বা এটা হচ্ছে কি না, সেটা হচ্ছে যে আমাদের একটা মাসিক ভাতা থাকে যেটা অসংগঠিত শ্রমিকদের জন্য দেওয়া হয়, সেইটা আমাদের অ্যাড হচ্ছে না।
অ্যাপ ক্যাবের সঙ্গে যুক্ত এক গাড়ি চালক জানালেন, অনেক দিন আগেই তিনি ই শ্রম পোর্টালে নাম লিখিয়েছেন, কার্ডও হাতে পেয়েছেন দ্রুত।
এই কার্ডটার ব্যাপারে আপনাকে উৎ- উৎসাহ দিল কে? মানে কার্ডটা করার ব্যাপারে আপনি জানলেন কি করে?
ও আমাদেরই লোক দিল বা নিউজেও শুনলাম।
হ্যাঁ,
হ্যাঁ, আমাদের বন্ধু বান্ধব আছে, ওরা বললো যে কি এরম এরম কার্ড আছে, ই শ্রম কার্ড, এটা করে নাও, পরে এই এই ফ্যাসিলিটি পাওয়া যাবে।
আচ্ছা, আপনি কি কি জাতীয় কাজ করেন, মানে কি?
হ্যাঁ, এইটাই। আমি ড্রাইভিং করি, গাড়ি চালাই।